শুধু তাদের জন্য যারা বলে বশীকরণ হয় না, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনাকে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন, পৃথিবীর কোনো হাফেজ সাহেব, পৃথিবীর কোনো পীর সাহেব হুজুরের কাছে আপনাকে যেতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র আপনি আমলটা করে আপনি যদি কাজটা করতে পারেন, আপনি যাকে চাইছেন সে আপনার জন্য পাগল হবে, আপনি যার জন্য দেওয়ানা সে আপনার আপনার জন্য প্রেমে পাগল হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে। যাকে আপনি পাওয়ার জন্য এত মেহনত, এত কষ্ট, এত চেষ্টা করেছেন, এ কাজটা করে আপনি বাড়ি বসে থাকবেন, সে আপনাকে পাওয়ার জন্য, সে আপনাকে খুঁজে পাওয়ার জন্য আপনার জন্য সে ছটফট করবে, সে আপনার জন্য মেহনত করবে, আপনার জন্য কষ্ট করবে। যে কষ্টটা আপনি করেছেন সে কষ্টটা আপনার জন্য সেই করবে। যদি না করে, যদি কাজ যদি না হয়, আমি দায়িত্ব দিয়ে বলছি আপনার কাজ করে দেওয়ার দায়িত্ব আমার। শুধু আপনি বলবেন, কমেন্ট করবেন, ফোন করবেন যে আমি আমল করে কাজ করেছি, আমার কাজ হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার কাজ করে দেওয়ার দায়িত্ব আমার। যদি না হয় আর যদি কাজ না করে দিতে পারি, সেদিন থেকে আমি ইউটিউবে কথা বলা বন্ধ করে দেবো, কাজ সারা জীবনের জন্য ছেড়ে দেবো, আবার চেম্বারে শাটার ফেলে দেবো। এতটা দায়িত্ব নিয়ে বললাম। বশীকরণের শ্রেষ্ঠ একটা আমল, শুধুমাত্র আপনি আমলটা করে যদি আপনি আপনি কাজটা করতে পারেন, আপনি যে মেয়েকে বশ করতে চাইবেন সেই মেয়ে আপনার হাতের মুঠোয় হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দায়িত্ব নিয়ে বললাম। কে বলেছে বশীকরণ হয় না? যারা বলে বশীকরণ হয় না, আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্য করে বলছি, আপনাকে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন, পৃথিবীর কোনো হুজুর, পৃথিবীর কোনো হাফেজ সাহেব, পীর সাহেব হুজুরের কাছে আপনাকে যেতে হবে না। আপনি কাজটা নিজে করেন। আপনার যাকে আপনি চাইছেন সেই প্রেমিক প্রেমিকা, সেই ভালোবাসার মানুষ, সে আপনার জন্য অস্থির হবে, আপনার জন্য দেওয়ানা হবে। যদি না হয়, আপনার কাজ করে দেওয়ার দায়িত্ব হলো আমার। ভালো করে বোঝার চেষ্টা করুন, বিনা সাধনা বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। যারা বলে এক সেকেন্ডে বশীকরণ, এক ঘন্টায় বশীকরণ, আমি বলি মিথ্যে কথা, বশীকরণ হয় না। পৃথিবীর কোনো মায়ের লাল নেই এক ঘন্টায় বশীকরণ করে দেখাবে। যদি কোনো মায়ের লাল বলে থাকে সারা জীবন আমি তার গোলামি খাটবো, একটা কাজ আপনি করে দেখিয়ে দেন।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনের উপরে ছোট্ট একটা দোয়া কোরআন শরীফের আয়াতে কারিমা তুলে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শামসু ওয়াল কমারুন নুজুম ওয়াল লাইলি। এতটুকু, বেশি নাই, এতটুকু। এর আমল করতে হবে মাত্র তেরো তেরোটা দিন। আপনি একটা মেয়েকে বশ করবেন, আপনি একটা প্রেমিককে সারা জীবনের জন্য লাইফ পার্টনার বানাবেন, তার জন্য আপনাকে মেহনত করা লাগবে না। বিনা মেহনত বিনা সাধনায় কাজ হয়। আপনি মাত্র তেরোটা দিন একটু মেহনত করেন, একটু চেষ্টা করেন, একটু কষ্ট করেন, পৃথিবীর কারো কাছে আপনাকে যেতে হবে না। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান, তিনটে কাজ আপনি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান। খেয়ে আরবি মাসের প্রথম চাঁদ যেদিন উঠবে, চাঁদ উঠবে যেদিন, সেদিনে একটা নির্জন জায়গায়, ফাঁকা জায়গায় আপনি কোনো গাছতলায় বসেন, যেন সেই গাছতলা থেকে চাঁদের দিকে তাকানো যায়, চাঁদ যেন দেখা যায়। এরকম গাছতলায় বসে গায়েতে একটু সুগন্ধে আতর খুশবু লাগিয়ে দিয়ে তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মাত্র তিনবার পড়েন, এগারো বার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। মাত্র এগারো বার পড়েন। পরে চাঁদের দিকে তাকিয়ে আশ-শামসু ওয়াল কমারুন নুজুম আল-লাইলি মাত্র এক হাজার বার পড়েন। চাঁদের দিকে তাকিয়ে মাত্র এক হাজার পড়েন, আশ-শামসু ওয়াল কমারুন নুজুম আল-লাইলি এক হাজার পড়ে আপনি ফের কয়েকবার দরুদ শরীফ পড়ে জায়গা পরিবর্তন করেন, জায়গা ছেড়ে দেন, বাড়ি আসেন। ফের পরের দিন আপনি ওই গাছতলায় ওই জায়গায় বসে ফের এক হাজার বার পড়েন। একই সিস্টেম, একই নিয়ম। কদিন পড়বেন? মাত্র তেরো দিন আপনি পড়েন। তেরোটা দিন কমপ্লিট হয়েছে। আপনি যাকে চাইছেন, যে মেয়েকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার করতে চাইছেন, যাকে আপনি বিবাহ করতে চাইছেন, যে আপনার সাথে সম্পর্ক করতে রাজি নয়, আপনার সাথে বিবাহ হতে রাজি নয়, আপনার সাথে ভালোবাসায় রাজি নয়, আপনি শুধুমাত্র তার কাছে যান।
তার কাছে গিয়ে তার চেহারার দিকে তাকিয়ে আর শামসু আল কমারুন নুজুম অনলাইন এতটুকু বলে আপনি আপনার বাড়িতে চলে আসেন। তার চেহারার দিকে তাকিয়ে মাত্র একবার পড়েন, ফুঁ দিয়ে আপনি বাড়িতে চলে আসেন। দেখেন আল্লাহ পাকের কালামের মর্যাদা, আল্লাহ পাকের কালামের পাওয়ার কতটা, আল্লাহ পাকের ক্ষমতা কতটা। শুধু আপনি আমল করেছেন, আপনি যার দিকে তাকিয়ে ফুঁ দিয়েছেন, আস্তে আস্তে সে আপনার জন্য প্রেমে পাগল, সে আপনার জন্য অস্থির, সে আপনার জন্য দেওয়ানা হবে। আপনি তার পিছনে ছুটেছেন, তার জন্য মেহনত করেছেন, সে এখন আপনার জন্য আপনার পিছনে মেহনত করবে আপনাকে পাওয়ার জন্য। এটা হলো একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি দায়িত্ব নিয়ে বললাম। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত আছে। বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। তো সুপ্রিয় দর্শক, আজকের মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, শুধু তাদের জন্য যারা বলে বশীকরণ হয় না, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনাকে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন, পৃথিবীর কোনো হাফেজ সাহেব, পৃথিবীর কোনো পীর সাহেব, হুজুরের কাছে আপনাকে যেতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র আপনি আমলটা করে আপনি যদি কাজটা করতে পারেন, আপনি যাকে চাইছেন সে আপনার জন্য পাগল হবে। আপনি যার জন্য দেওয়ানা সে আপনার আপনার জন্য প্রেমে পাগল হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে। যাকে আপনি পাওয়ার জন্য এত মেহনত, এত কষ্ট, এত চেষ্টা করেছেন, এ কাজটা করে আপনি বাড়ি বসে থাকবেন, সে আপনাকে পাওয়ার জন্য, সে আপনাকে খুঁজে পাওয়ার জন্য আপনার জন্য সে ছটফট করবে, সে আপনার জন্য মেহনত করবে, আপনার জন্য কষ্ট করবে। যে কষ্টটা আপনি করেছেন সে কষ্টটা আপনার জন্য সেই করবে। যদি না করে, যদি কাজ যদি না হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার কাজ করে দেওয়ার দায়িত্ব আমার। শুধু আপনি বলবেন, কমেন্ট করবেন, ফোন করবেন যে আমি আমল করে কাজ করেছি, আমার কাজ হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার কাজ করে দেওয়ার দায়িত্ব আমার। যদি না হয় আর যদি কাজ না করে দিতে পারি, সেদিন থেকে আমি ইউটিউবে কথা বলা বন্ধ করে দেবো, কাজ সারা জীবনের জন্য ছেড়ে দেবো, আবার চেম্বারে শাটার ফেলে দেবো। এতটা দায়িত্ব নিয়ে বললাম। তো সুপ্রিয় দর্শক, কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে। কাজ করেন, পরে কথা হবে কাজের শেষে। বর্তমান সময় ভাওতাবাজি, জালিয়াতি ছেয়ে গেছে, আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও নকল করে, আমার ভিডিও নকল করে অনেক চ্যানেল বার হয়েছে। শুধু চ্যানেল নয়, আমার ভিডিও কাটিং করে আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে তারা আমার নাম দিয়েছে গুরুজয় গুরু খোরশের নাম দিয়ে ইউটিউব ফেসবুকে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে ছেড়ে মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোকা দিচ্ছে। যেই ভিডিও কল করছে পিছন থেকে বলছে হুজুর কাজ করছে। আমি ওই জন্য প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছে, আপনার টোটাল সমস্যার কথাটা আপনি ভিডিও কলে এক মিনিট দু মিনিট পাঁচ মিনিট ধরে আপনি আমাকে বলেন, আপনার সমস্যা সমাধান করার একটা চেষ্টা, একটা রাস্তা আমি আপনাকে বলে দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।